বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এক কর্মসূচি নিয়ে সংগঠনটির প্রশংসা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। সব ছাত্র সংগঠন ভালো কাজের প্রতিযোগিতা করবে এমনটাই আশা করেন শিবির সভাপতি। পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী ষোলো মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। বিজয়ীদের জন্য থাকবে পুরস্কার ও সম্মাননা ক্রেস্ট। শনিবার ছাত্রদলের ভেরিফাইড ফেসবুক পেজে এই আয়োজনের কথা জানানো হয়। ছাত্রদলের এই আয়োজনের একটি ফটোকার্ড শেয়ার দিয়ে শিবির সভাপতি জাহিদুল ইসলাম বলেন, মাশাআল্লাহ,
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল ভালো কাজের প্রতিযোগিতায় সম্পৃক্ত হয়েছে। আল্লাহ কবুল করুন। আশা করি হিংসা বিদ্বেষ পরিহার করে সব ছাত্র সংগঠন শিক্ষা, সেবা ও ভালো কাজে প্রতিযোগিতা করবে। অনেক অনেক দোয়া ও শুভকামনা। V O D Bangla news desk.